আর আমি বিয়ে করলে ওকেই করব।
এ তুই কি বলছিস? ভালোবাসিস মানে?
জানি না, আমি কিচ্ছু জানি না। আমি ওকে ছাড়া বাঁচবো না, ওকে ছাড়া আমি মরে যাব।
এইসব কথা যদি তোর আব্বা জানতে পারে তাহলে তোকে শেষ করে দেবে।
মা, তুমি আব্বাকে বুঝিয়ে বলো না, নাহলে আমি ওকে ছাড়া বাঁচবো না।
কাঁদিসনি, তোর আব্বা বাড়ি আসুক, আমি সব বুঝিয়ে বলছি।
দেখ ইয়াসিন, আজকে চায়ের বিলটা কিন্তু তোকে দিতে হবে।
কাল তো আমি দিলাম, আজ তুই দিবি।
গার্লফ্রেন্ডের পেছনে খরচ করছো তেখন কিছু হয়েছে না, আর বন্ধুদের পেছনে খরচ করলেই দোষ।
তোদের কথা।
এ ইয়াসিন, ওই দা, বলতে বলতে তোর পাখি চলে এসছে।
ইয়াসিন, তোমার সাথে কিছু কথা আছে, একটু এদিকে এসো না।
যা যা, কি বলছে দেখ।
কি হয়েছে পল্লবী?
ইয়াসিন, আমার বাড়ি থেকে বিয়ের জন্য কথা চলছে।
কথা চলছে তো কি হয়েছে, বিয়ে তো আর হচ্ছে না।
তুমি আমার কোনো কথা সিরিয়াস ভাবে নাও না। তুমি আমার আব্বাকে চেনো না। ও যেহেতু একবার বলেছে বিয়েতেই গাছ ছাড়বে, তখন তুমি হাজার পস্তালেও আমাকে আর পাবে না।
ছেলে হাতে মোয়া নাকি বললেই হলো। আমি তোমাকে 5 বছর ধরে ভালোবেসে আসছি, আমার কাছ থেকে তোমাকে কেউ আলাদা করতে পারবে না।
তাই যেন হয়।
দূর পাগলি, তুমি কান্না করছো কেন? আমার প্রতি তোমার ভরসা নেই?
কি ব্যাপার, পল্লবী বাড়িতে নেই? ওকে দেখতে পাচ্ছি না।
ওর নাকি কলেজে নোট দিয়েছে, তাই ওর বান্ধবীর বাড়িতে আনতে গেছে।
আর এক্ষুনি যে ওকে দেখতে লোক আসবে।
ও নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, ঠিক চলে আসবে। বলছি, তোমাকে একটা কথা বলবো?
কি বলবে বলো?
ওর সাথে কোনো কথা না বলেই লোক নিয়ে চলে আসছো। ও বলছিল।
কি বলছিল? আর তাছাড়া ও ছেলে মানুষ, ওর সব কথা শুনতে গেলে চলবে?
বলছিলাম।
কি তখন থেকে বলছিলাম বলছিলাম করছো, কি বলবে বলো তো?
তোমার মেয়ে কলেজের একটা ছেলেকে ভালোবাসে, ওকে নাকি বিয়ে করবে।
চুপ! শুধু তোমার আশকারা পেয়ে পেয়ে মেয়েটা আজ মাথায় উঠেছে। ও আসলে ওকে বলে দেবে আমি যেখানে ঠিক করেছি সেখানে ওর বিয়ে হবে।
ভালো আছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন, বসেন।
বলছি ভাই, আমাদের আবার একটু তাড়া আছে, যদি মেয়েটাকে একটু তাড়াতাড়ি দেখানোর ব্যবস্থা করে দেন তাহলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, আগে খাওয়া দাওয়াটা করিলেন, তারপর দেখাচ্ছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তোমার মেয়ে এখনো আসলো না, এবার মনে হয় আমার মান সম্মান সব শেষ হয়ে যাবে।
তুমিও তো টেনশন করো না, এগুলো নিয়ে গিয়ে দাও গা, ওদের খেতে খেতে ঠিক চলে আসবে।
লেন ভাই, খাওয়া দাওয়া শুরু করেন। বলছি বাপ, এখন তোমার কাজ কাম কেমন চলছে?
খুব ভালো চলছে আঙ্কেল।
আমার একমাত্র মেয়ে, আজ পর্যন্ত কোনো কাজে হাত দিতে দিইনি।
সব কটাই ছেলেকে পড়েছি, তাছাড়া ছেলে বাচ্চা তেমন কোনো কাজ নাই।
ভাই, আমাদের আবার দেরি হয়ে যাচ্ছে, মেয়েকে এবার ডাকেন। হ্যাঁ হ্যাঁ, এই তো বুড়ি চলে এসছে। আয় আয় মা, বস। বলেছিলাম না ভাই, মেয়ে দেখতে হবে না, একদম পরীর মতো সুন্দর। আচ্ছা মা, তোমার নাম কি?
পল্লবী।
ভাই, মেয়ে তো আমাদের পছন্দ। বলছি ছেলে তো আব্বা নাই, তাই বাড়ি গিয়ে ছেলের মায়ের সঙ্গে কথা বলে দিনটা আপনাদেরকে জানিয়ে দেব। আচ্ছা ঠিক আছে।
ইয়াসিন, ইয়াসিন,
তুমি এত রাতে এখানে কেন?
আমি বাড়ি থেকে চলে এসেছি, আর কোনোদিন ফিরে যাব না।
এ তুমি কি বলছো? তাই কখনো হয়? দেখো, তুমি এত রাতে এখানে এসে ভালো করোনি। কেউ যদি দেখি ফেলে তাহলে তোমার দুর্নাম হয়ে যাবে। তা কেন তুমি বাড়ি ফিরে যাও।
না, আমি বাড়ি যাব না। আমি বাড়ি গেলে আমার আব্বা জোর করে বিয়ে দিয়ে দিবে। আর আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
দেখো, তুমি পাগলামো করো না, তুমি এখন বাড়ি ফিরে যাও। যদি আমাদের ভালোবাসা সত্যি হয় তাহলে আমাদেরকে কেউ আলাদা করতে পারবে না।